আপনারা তো এই মাঝারি মানের অভিনেত্রীকে চিনেন, যিনি অভিনয় দিয়ে কখনো সমালোচনায় না আসলেও বিভিন্ন সময় উল্টাপাল্টা কথা বলে সমাজে সুশীল সাজতে গিয়ে মাঝে মাঝেই সমালোচনায় আসেন। এই তো সম্প্রতি এক ট্রাকে বহন করা গরুর ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন, আমার কান্নার শব্দ কি শোনা যায় তোমার শহরে? বিশ্বাস করেন ভাই, তার এই কান্নার শব্দ না পাইলে মনেই করতে পারতাম না সামনে যে আমাদের আরেকটা ঈদ চলে আসতেছে। আমাদের এই ঈদটা আসলেই কিছু মানুষের কান্নাকাটি শুরু হয়ে যায়, অথচ তারা সারা বছর রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি, তেহারি, গরুর নলি চুষতে চুষতে দম পায় না, আর ঈদ আসলেই তাদের মধ্যে সুশীল প্রাণী প্রেম জেগে ওঠে। তাই এদেরকে কিছু মানুষ নাম দিয়েছে সিজনাল প্রাণী প্রেমী। আগে ফুটবলে সিজনাল ফ্যান দেখতাম, এখন সিজনাল প্রাণী প্রেমী দেখবেন। আমাদের কম দামি অভিনেত্রীও সেরকম একজন সিজনাল প্রাণী প্রেমী, কেননা তিনি একবার বলেছিল তার পরিবারের সবাই নাকি গরুখোর। তিনি মাঝে মাঝে সবাইকে ভিন্ন রকমের গরুর মাংস রান্না করে খাওয়ান। শুধু তাই না, কখনো কখনো সে বন্ধু বান্ধবের কাছে তেহারি ট্রিট চান, আবার কখনো কখনো রেস্টুরেন্টে মজা করে বিফ খান। কিন্তু ঈদের আগে রাস্তায় বের হলে প্রাণীর কান্না শুনতে পান, তাছাড়া অন্য কোনো সময় কান্না শুনতে পান না। ভাইরে, সারা বছর বিরিয়ানি, তেহারি আর গরুর নলি চুষে যাওয়া ব্যক্তিরা কোরবানির ঈদ আসলে কিভাবে প্রাণীদের কান্না শুনতে পান, এটাই তো আমার মাথায় আসে না। সারা বছর যখন তারা রেস্টুরেন্টে গিয়ে গরুর মগজ ভাজি খায় আর ফেসবুকে শো অফ করে বেড়ায়, তখন কি তারা কানে পশুর কান্না শুনতে পায় না? আমার বন্ধু কেরামত আর এই মাঝারি মানের অভিনেত্রীর মধ্যে একটা মিল রয়েছে। আমার বন্ধু কেরামত মানুষকে উপদেশ দেয়, দুষ্টু পানি খাওয়া ভালো না, এসব কখনো খাবি না, কিন্তু সে যদি পায় তাহলে আবার না খেয়ে ছাড়ে না। আমি তো শুধু মাঝে মাঝে ভাবি, মানুষের মধ্যে এত হিপোক্রেসি আসলে কোথা থেকে আসে? ঈদের তো প্রায় অনেক দিন বাকি আছে, কিন্তু মাঝারি মানের এই অভিনেত্রী একটা পোস্ট দিয়েই ঈদের হাইপ তুলে দিছে। মনে হচ্ছে গরু কেনার ধুম লেগে যাচ্ছে এখনই। তবে এই ঈদ আসার পর গরুর হাট দেখে একজন কন্টেন্ট ক্রিয়েটারের কথা মাথায় চলে আসে, যিনি গরুর হাটে কন্টেন্ট বানাতে গিয়ে কেলানি খেয়ে বলেছিল, আমি কি করছি? ভাগ্যিস গরু কিনতে হাটে মেয়েরা যায় না, যদি যাইতো তাহলে কেমন হইতো। সেটা নিয়েই একটু আলোচনা করা যাক। তারা যদি গরু কেনার জন্য গরুর হাটে যেত তাহলে এক লাখ টাকার গরু দশ হাজার থেকে দাম বলা শুরু করত। আবার কোনো গরুর মালিককে সেম ডিজাইনের ভিতরে আরেকটু গর্জিয়াস গরু দেখাতে বলে পাগল করে দিত। আবার কেউ কেউ তো পিঙ্ক কালারের গরু না পাইলে গরুই কিনত না। এভাবে গরু খুঁজতে খুঁজতে দেখা যাইত ঈদের দিন পার হয়ে গেছে, কিন্তু তাদের গরু কেনা শেষ হয় নাই। তাছাড়া এখন তো নাকি অনলাইনেও গরু সেল হয়। অনলাইনে গরু অর্ডার করার পর যদি গরু সঠিক সময় গরু না পাওয়া যায় তাহলে কেমন হবে, একবার ভেবে দেখেছেন? তবে এখন তো গরুর হাটে গেলে পরিমণি থেকে শুরু করে জায়েদ খানকেও কিনতে পাওয়া যায়। আরে ভাই থামেন, আপনি যেই পরিমণি ভাবছেন সেই পরিমণি না। আমিও হাটে উঠেছে পরিমণি এমন নিউজ দেখে পরিমণিকে কেনার জন্য বের হয়ে গেছিলাম, পরে দেখি এই সেই পরিমণি না, মানুষ গরুর নামই রেখেছিল পরিমণি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলাদেশের কত অভিনেতা অভিনেত্রীদের নামে গরুর নাম রাখেন, কিন্তু আমাদের এই মাঝারি মানের অভিনেত্রীর নামে কি একটা গরুর নাম রাখতে পারেন না? না মানে তার নামে গরু পাইলে আমি এবার কিনে ফেলতাম আর কি।